হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সবাইকে স্বাগত। সবাই দুপুরে রান্না বসে গেছে। আমার এইখানে আজকে শনিবার তো নিরামিষ রান্না, তো আমার সয়াবিনের তরকারিটা হয়ে গেছে। এর মধ্যে এবার একটু ঘি দিয়ে দেবো। আর নিরামিষি সবজিতে একটু ঘি না দিলে ভালো লাগে না। একটু ধনে পাতা, শীতকালে ধনে পাতা সবজিতে দিলে কী স্বাদ হয় যে কি বলবো বন্ধুরা। আমার সয়াবিনের সবজিটা কমপ্লিট। বন্ধুরা, এইভাবে সয়াবিনের তরকারি কে খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, আমি একটু আজকে শনিবার, শনিবার পোড়া জিনিস খেলে খুবই ভালো। আমি একটু বেগুন আর টমেটো পুড়িয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা, আর এখানে লঙ্কা ভাজা বড়ি দিয়ে একটু মাখবো। আর শীতকালে একটু বড়ি দিয়ে না মাখলে না মজা আসে না, বুঝেছেন বন্ধুরা? আর বড়ি দিয়ে মাখলে না খুব ভালো লাগে বেগুনের ভর্তা। যেহেতু আজকে শনিবার আমরা ভেজ খাই, সেই কারণে এখানে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিলাম না। একটু ভাজা লঙ্কা দিলে কেন চটপটা খেতে খুব টেস্ট হয়। আর নিরামিষে দিলে একটু ঝাল ঝাল, আর আমাদের ঘরে না একটু ঝাল খেতে ভালোবাসে, বিশেষ করে আমার মেয়ে বলবে কি মা একটু ঝাল দাওনি, এবার ওরই জন্য নি একটু ঝাল দিতে হয়, বুঝেছেন? বেগুনটা কি সুন্দর নরম, আর টমেটোটাও কি সুন্দর পোড়া হয়ে গেছে। আমি এটা মাখিয়ে নেব, বন্ধুরা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমার ছোলার ডাল হয়ে গেছে। ছোলার ডালে একটু ঘি দিয়ে দেবো, আর ঘিটা দিলে না টেস্টটা কেন সুন্দর হয়। আর এই ধনে পাতা দিয়ে দিলাম। ছোলার ডালটা হয়ে গেছে, এখানে বেগুনের ভর্তাটাও হয়ে গেছে, কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন কেমন হয়েছে, কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো আপনারা ভিডিওটা দেখে কমেন্ট করেছে। দেখেছেন কি সুন্দর ভর্তাটা, ঝাল ঝাল বড়ি দিয়ে মাখা। শীতকালে বড়ি দিয়ে মাখা মানে খুব টেস্ট। আর ডালটাও হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকুন।